উনিশশো বত্রিশ সালের চব্বিশে সেপ্টেম্বর মহাত্মা গান্ধী এবং ডক্টর ভীমরাও আম্বেদকরের মধ্যে পুনা চুক্তিতে স্বাক্ষর হয়েছিল। এর উদ্দেশ্য ছিল দলিতদের রাজনৈতিক অধিকার এবং প্রতিনিধিত্ব নিয়ে বিরোধ মেটানো। উনিশশো তিরিশের দশকে ব্রিটিশ সরকার ভারতীয়দের জন্য রাজনৈতিক সংস্কার নিয়ে আলোচনা করতে গোলটেবিল বৈঠক আহ্বান করেছিল। এই বৈঠকের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কমিউনাল অ্যাওয়ার্ড ঘোষণা করেন, যা দলিতদের জন্য পৃথক নির্বাচনী মণ্ডলীর অধিকার প্রদান করে। এর মানে দলিত সম্প্রদায় আলাদাভাবে ভোট দিতে পারবে, যা তাদের রাজনৈতিকভাবে শক্তিশালী করত। গান্ধী এই পৃথক নির্বাচনী মণ্ডলীর বিরুদ্ধে ছিলেন। তিনি বিশ্বাস করতেন যে এটি হিন্দু সমাজকে বিভক্ত করবে এবং দলিতদের হিন্দু সমাজ থেকে বিচ্ছিন্ন করবে। এর প্রতিবাদে গান্ধী ইয়রবোদা জেলে অনশন শুরু করেন। যদিও ডক্টর আম্বেদকর, যিনি দলিতদের অধিকারের প্রবল সমর্থক ছিলেন, তিনি পৃথক নির্বাচনী মণ্ডলীর পক্ষে ছিলেন। কিন্তু গান্ধীর অনশনের কারণে আম্বেদকর কমিউনাল অ্যাওয়ার্ডে পাওয়া পৃথক নির্বাচনী অধিকার ছেড়ে দেন এবং যৌথ নির্বাচন পদ্ধতি মেনে নেন। গান্ধী এবং আম্বেদকরের মধ্যে এই চুক্তিকেই পুনা চুক্তি বলা হয়। দু হাজার চোদ্দ সালের চব্বিশে সেপ্টেম্বর ভারত প্রথম সফলভাবে মঙ্গল মিশন, মঙ্গলযান বা মার্স অরবিটার মিশন মঙ্গলের কক্ষপথে প্রবেশ করায়। এটি ভারতের মহাকাশ গবেষণার ইতিহাসে একটি ঐতিহাসিক ঘটনা ছিল। এই মিশনের সাফল্য ভারতকে চতুর্থ দেশ এবং এশিয়ার প্রথম দেশ হিসাবে মঙ্গলে পৌঁছে দেয়। মঙ্গলযানকে পাঁচই নভেম্বর দু হাজার তেরো সালে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে পিএসএলভি সি টোয়েন্টি ফাইভ রকেটের মাধ্যমে উৎক্ষেপণ করা হয়েছিল। মঙ্গলযান চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চোদ্দ সালে সফলভাবে মঙ্গলের কক্ষপথে প্রবেশ করে এবং ছশো ষাট মিলিয়ন কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। এই মিশনের মোট খরচ ছিল মাত্র চারশো পঞ্চাশ কোটি টাকা, যা মঙ্গল মিশনের ইতিহাসে সবচেয়ে কম ছিল। এই সাফল্য শুধুমাত্র ভারতের বৈজ্ঞানিক অর্জন নয়, বরং বৈশ্বিক স্তরে ভারতের মর্যাদাকেও বাড়িয়েছিল। দু হাজার সাত সালের চব্বিশে সেপ্টেম্বর ভারত পাকিস্তানকে পরাজিত করে প্রথম আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল। ম্যাচটি দক্ষিণ আফ্রিকা জোহানেসবার্গের ওয়ান্ডার স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছিল। ভারত প্রথমে ব্যাট করে পাকিস্তানকে একশো আটান্ন রানের টার্গেট দিয়েছিল। পাকিস্তান একশো বাহান্ন রানে অল আউট হয়ে যায়। এটি মহেন্দ্র সিং ধোনির অধিনায়কত্বে ভারতের প্রথম বড় আন্তর্জাতিক টুর্নামেন্ট ছিল, যেখানে ধোনির নেতৃত্ব ভারতকে টি টোয়েন্টি বিশ্বকাপ জিততে সাহায্য করে। এই জয় আজও কোটি কোটি ভারতীয় ক্রিকেট প্রেমীর হৃদয়ে বিশেষ স্থান দখল করে রেখেছে। আঠারোশো একষট্টি সালের চব্বিশে সেপ্টেম্বর বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী ভিকাজি রুস্তম কামার জন্ম মুম্বাইয়ে হয়েছিল। ভিকাজি কামা ভারতীয় স্বাধীনতা সংগ্রামের অন্যতম গুরুত্বপূর্ণ নাম এবং তিনি প্রথম ভারতীয় জাতীয় পতাকার নকশা উপস্থাপনের জন্য পরিচিত। বাইশে আগস্ট উনিশশো সাত সালে জার্মানির স্টুটগার্ট শহরে অনুষ্ঠিত আন্তর্জাতিক সমাজতান্ত্রিক সম্মেলনে তিনি এই পতাকা প্রদর্শন করেছিলেন। এতে সবুজ, গেরুয়া এবং লাল রঙের রেখা ছিল এবং এর মাঝখানে বন্দে মাতরম লেখা ছিল।
দু হাজার দুই সালের চব্বিশে সেপ্টেম্বর গুজরাটের গান্ধীনগরে অবস্থিত স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দিরে সন্ত্রাসীদের একটি ভয়াবহ হামলা হয়েছিল। লস্কর এ তৈবার হাত এই হামলার পেছনে ছিল বলে মনে করা হয়। সন্ত্রাসীরা নির্বিচারে গুলি চালায়, যার ফলে তেত্রিশ জন নিহত এবং প্রায় আশি জন আহত হয়। ভারতীয় জাতীয় নিরাপত্তা গার্ড পরিস্থিতি সামলেছিল এবং পরের দিন সন্ত্রাসীদের হত্যা করে ঘেরাও শেষ হয়েছিল। পরে সুপ্রিম কোর্ট অভিযুক্তদের বেকসুর খালাস করে। উনিশশো আটচল্লিশ সালের চব্বিশে সেপ্টেম্বর হন্ডা কোম্পানির প্রতিষ্ঠা হয়েছিল। হন্ডা মোটর কোম্পানি লিমিটেডের প্রতিষ্ঠা হয় জাপানের টোকিও শহরে সোইচিরো হন্ডা এবং টোকিও ফুজিসাওয়ার নেতৃত্বে। এই কোম্পানির মূল লক্ষ্য ছিল মোটরসাইকেল তৈরির। প্রথম পণ্য হিসাবে তারা Honda Dream D type motorcycle বাজারে আনে, যা অত্যন্ত সফল হয়েছিল। আজ হন্ডা বিশ্বের অন্যতম বৃহত্তম মোটরসাইকেল নির্মাতা এবং অটোমোবাইল শিল্পেও বিশেষ পরিচিতি লাভ করেছে। দু হাজার নয় সালের চব্বিশে সেপ্টেম্বর নাসা তাদের জার্নালে নিশ্চিত করে যে চাঁদে জল আছে। যদিও ইসরোর বিজ্ঞানীরা দাবি করেন যে নাসার ঘোষণার তিন মাস আগে তারা এটি আবিষ্কার করেছিলেন। এই আবিষ্কারের জন্য নাসা মুন মিনারলজি ম্যাপার সরঞ্জাম ব্যবহার করেছিল, যা ইসরো চন্দ্রযান এক মিশনের সাথে পাঠানো হয়েছিল। এই আবিষ্কার দেখায় যে চাঁদের পৃষ্ঠে, বিশেষ করে মেরু অঞ্চলে, জলের অণু বিদ্যমান রয়েছে।